সুইপারের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ম্যাজিস্ট্রেটের গায়ে ময়লা ছুঁড়ে মারস, তোকে আমি।
আমি ওনাকে হাতে নয় ভাতে মারতে চাই। ফেরদৌস সাহেব, আপনি যান, এক্ষুনি এই কোম্পানির অনারকে ডেকে নিয়ে আসুন,
জি ম্যাডাম, আমি যাচ্ছি।
ম্যাডাম, আপনি অফিসের ভেতরে না গিয়ে আমাকে এখানে ডেকে নিয়ে আসলেন কেন? চলেন অফিসের ভেতরে চলেন।
কারণ আমার প্রবলেমটা এখানেই।
প্রবলেম? কি প্রবলেম?
শুনুন, আপনাদের কোম্পানির নামে আমি জরিমানা লিখতে চাই।
জরিমানা লিখতে চান মানে? কেন ম্যাডাম, আমার কোম্পানির তো সব ঠিকঠাকই আছে, কাগজপত্র, ডকুমেন্টস, ইভেন টিন সার্টিফিকেট সব কিছু তো ঠিকঠাক।
আমি জানি আপনাদের প্রত্যেকটা কাগজপত্রই ঠিক আছে, বাট আজকে যেটা হয়েছে সেটার প্রবলেম হচ্ছে আপনাদের সুইপার। আমি আসার সময় গেটের সামনে সে আমাকে তো সালাম দেয়নি, বরং আমার পায়ে সে ময়লা ছুঁড়ে মেরেছে, সে আমার সাথে বেয়াদবি করেছে। শুনুন, আপনি যদি এই সুইপারকে চাকরি থেকে বের না করে দেন তাহলে আমি আপনাদের কোম্পানির নামে জরিমানা লিখব।
ম্যাডাম, আপনি আমাদের সুইপারের কথা বলছেন, কিন্তু উনি তো যথেষ্ট ভালো মানুষ। উনি আমাদের কোম্পানিতে ছোট থেকে বড় সবাইকে সালাম দেয়, আর আপনি একজন ম্যাজিস্ট্রেট হয়ে আপনাকে সালাম দেননি, এরকম তো করার কথা নয়।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আমি মিথ্যা বলছি?
না না ম্যাডাম, আপনি কেন মিথ্যা বলবেন? ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। এই রহম চাচা, রহম চাচা, এদিকে আসেন তো। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামকে সালাম দেননি কেন? আপনি জানতেন না যে ম্যাডাম আজকে অফিস ভিজিট করতে আসবে? আপনি সালাম তো দেননি, তার উপর আপনি তার পায়ে ময়লা ছুঁড়ে মেরেছেন। এসব কি শুনছি আমি? কি হলো, চুপ করে আছেন কেন? আচ্ছা যাই হোক, যেহেতু আপনার নামে আমি পূর্বে কোনো রিপোর্ট শুনিনি, আপনি ম্যাজিস্ট্রেট ম্যাডামকে সালাম দিয়ে দিন। কি হলো, এখন আপনি চুপ করে আছেন?
দেখলেন তো আপনার কোম্পানির সুইপার কত বড় বেয়াদব। আপনি বারবার বলার সত্ত্বেও উনি আমাকে সালাম দিচ্ছে না। আচ্ছা, আপনি কি ভালোই ভালোই ওনাকে কোম্পানি থেকে বের করে দিবেন, নাকি আমি আপনার কোম্পানির নামে জরিমানা লিখে যাব?
না না ম্যাডাম, জরিমানা করতে হবে না। আপনি যদি জরিমানা করেন তাহলে আমাদের কোম্পানিটা ডাউন হয়ে যাবে ম্যাডাম, প্লিজ এরকমটা করবেন না। এই, আপনি কি ম্যামকে সালাম দিবেন নাকি আমি আপনাকে কোম্পানি থেকে বের করে দেবো? কি হলো, আপনি এখনও সালাম দিবেন না তাই না? বুঝতে পেরেছি, আমি আপনাকে কোম্পানি থেকে বের করার ব্যবস্থা করছি। যান, আপনি এখন এই মুহূর্তে কোম্পানি থেকে বের হয়ে যান। আপনার এই অফিসে চাকরি করার আর কোনো দরকার নেই। আপনি এখন এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যান, যান।
সালাম আলাইকুম ম্যাডাম।
চলুন আমরা অফিসের ভিতরে যাই।
হ্যাঁ ম্যাডাম, চলুন।
বাবা,
ম্যাজিস্ট্রেট ম্যাডাম, আপনি আপনি আমার বাড়িতে চলে আইছেন ম্যাডাম। আমার চাকরিটা তো খাইছেন ম্যাডাম, আর কি বাকি আছে ম্যাডাম? আপনি কি পায়ে ধরে সালাম করুন ম্যাডাম।
বাবা চুপ করো, তুমি এভাবে কেন বলছো বাবা? আচ্ছা বাবা তুমিই বলো তো, তুমি এতদিন যে সুইপারের কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছো, আমি তো সেটা জানতাম না। কিন্তু আজ যখন ম্যাজিস্ট্রেট হওয়ার পরে আমি ওই কোম্পানিতে ভিজিটের জন্য গিয়ে দেখলাম আমার বাবা সেই কোম্পানির একজন সুইপার। মানুষ তোমাকে কথায় কথায় কাজের জন্য হুকুম করবে, একটু থেকে একটু ভুল হলে তোমার গায়ে হাত তুলতে যাবে। আমি মেয়ে হয়ে এটা কিভাবে সহ্য করি বলো? বাবা, এতদিন তো তোমার মেয়ে সামান্য একজন স্টুডেন্ট ছিল, তুমি কত কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়ে আজ ম্যাজিস্ট্রেট পর্যন্ত এনেছো। বাবা, আজকে তোমার মেয়ের অনেক টাকা, অনেক সম্মান, এখন থেকে তোমাকে আর এই সুইপারের কাজ করতে হবে না বাবা। এখন থেকে তোমাকে আর এই ভাঙা বাড়িতেও থাকতে হবে না, তুমি আমার সাথে আমার কোয়ার্টারে থাকবে।
ম্যাডাম, জুতা মাইরা গরু দান করবার আইছেন ম্যাডাম। এতটি মানুষের সামনে অপমান কইরাও আপনার মনের শান্তি মেটা নেই ম্যাডাম। আবার আবার আমারে লোভ দেয় বেড়াইছেন। লাগবো না, লাগবো না আপনার ওই বিল্ডিং বাড়ি। আমি এই ভাঙ্গা করি ডাইল ভাত খেয়ে পাই সব থাকুক।
বাবা তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা বাবা তুমি বলো, এতটা বছর এত কষ্ট করে যাকে তুমি ম্যাজিস্ট্রেট বানিয়েছো, আর যেই কোম্পানিতে তোমার মেয়ে ভিজিটের জন্য গেছে সেইখানে তুমি একজন সামান্য সুইপারের কাজ করো, তুমি কেন সেখানে সুইপারের পরিচয় নিয়ে থাকবে বাবা? তুমি একজন ম্যাজিস্ট্রেটের বাবা, তোমার পরিচয় হবে একজন ম্যাজিস্ট্রেটের বাবা হিসেবে। আমি নিয়ে গিয়ে তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব, তুমি আমার বাবা।
মা, মারে, তুই তুই আমার জন্য এত চিন্তা করিস মা, আল্লাহ তোরে বাঁচিয়ে রাখুক।
হ্যালো
আরে ম্যাডাম, আপনার টাকা পড়ে গেছে।
দেখ ছোট লোকের বাচ্চা।
স্যার, আসসালামু আলাইকুম।
ম্যাডাম, আপনি কি পাগল হয়ে গেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ভিখারির বাচ্চারা আপনি সালাম দিতেছেন কেন?
তুমি চুপ থাকো,
ম্যাডাম, আপনার তো দেখতেছি সত্যি সত্যি মাথার তার ছিঁড়ে গেছে। এই ভিখারির বাচ্চারা আপনি সালাম দিতেছেন?
বললাম না তুমি চুপ থাকো। স্যার আপনি কেমন আছেন?
আছি ভালোই, কিন্তু মা তোমার তো আমি চিনলাম না মা।
স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? স্যার আপনার মনে নেই ওই যে পশ্চিম পাড়ার বাচ্চু মিয়া ভ্যান গাড়ি চালাতো, সেই ভ্যান চালকের মেয়ে আমি। স্যার আপনার মনে নেই আমি আপনার ক্লাসের সবচেয়ে টপার ছিলাম, আপনার ক্লাসের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট ছিলাম আমি। স্যার আমি পড়ি।
ও তুমি ওই বাচ্চু মিয়ার মেয়ে পড়ি, তুমি তো আমার ক্লাসে ভালো ছাত্রী ছিলা। তোমার গায়ে ডাক্তারি পোশাক, মা তুমি ডাক্তার হইছ?
হ্যাঁ স্যার, আমি ডাক্তার হয়েছি, আর সেটা শুধুমাত্র আপনার জন্য। স্যার, আপনার মনে নেই আপনি আমার পড়াশোনার জন্য আমাকে কতভাবে সাহায্য করেছেন? স্যার, আমি তো অনেক গরিব ঘরের সন্তান ছিলাম, আমার ঘরে সবসময় ভালো খাবার থাকতো না, এই জন্য আপনি সবসময় টিফিন টাইমে আপনার খাবার দিয়ে আমাকে টিফিন খাওয়াতেন। স্যার, আপনার মনে নেই ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট যখন আপনার কাছে প্রাইভেট পড়তো, সেই প্রাইভেট পড়ার টাকা আমার কাছে ছিল না, আমার বাবার ক্ষমতা ছিল না আমাকে প্রাইভেট পড়ানোর। আপনি আমাকে বিনামূল্যে প্রাইভেট পড়াতেন। স্যার, আপনার মনে নেই আপনি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে আমাকে 5 টাকা 10 টাকা করে মজা খেতে দিতেন। স্যার, আপনি কি সব কিছুই ভুলে গেছেন?
মারে কি কুমার দুঃখের কথা, যে সময় স্কুলে চাকরি করতাম বেতন পাইতাম, সংসার চালাইতাম ওই বেতন টাকা দিয়ে, আর ওই গরিব দুঃখী মানুষের টাকাগুলো বিলাই দিতাম।
স্যার, সবই বুঝলাম, কিন্তু আপনি এভাবে রাস্তার পাড়ে বসে ভিক্ষা করছেন কেন?
পরে যে সময় আমার চাকরির থেকে আমি রিটায়ার হয়ে গেলাম না মা, ওই সময় পেনশনের টাকা পাইছিলাম, ওই টাকাগুলো আমার ওই ছেলেটা সব টাকা নিয়ে যায় আমার বাড়ির থেকে গাড় ধরে বাই করে দিছে মা। এই জন্যে আমি এই পথে ঘাটে বয়ে বয়ে ভিক্ষা করে খাই।
স্যার, কি বললেন এটা? আপনার নিজ সন্তান আপনার পেনশনের টাকা নিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিল? থাক স্যার, কষ্ট পাবেন না। এই যে আমাকে মনে করবেন আমি আপনার আরো একটি সন্তান। স্যার, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনাকে আমার সাথে নিয়ে যেতে চাই। আপনি এখন থেকে আমার কাছে থাকবেন, আমি আপনাকে আমার বাবার মতো করে দেখব। স্যার, আপনি যাবেন তো আমার সাথে?
মারে তুমি আমার দায়িত্ব নিবার চাও, এইটা তো খুব খুশির কথা। জানো মা, আমার এই হাত দিয়ে কত ছাত্রছাত্রী পড়াইছি, আজ তারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, কত পুলিশ অফিসার হয়ে গেছে। আজ আমার কত ছাত্রছাত্রী আমার সামনে দিয়ে না দেখার বান করে চলে যায়, হ্যাঁ আমার কোনোদিন একটা সালামও দেয় না। আজ তুমি আমার দায়িত্ব নিবার চাইলে মা, এটা তো খুব খুশির কথা মা। আমি কি না যাইয়া পারি মা? আমি তোমার সাথে যাবো মা, আমি তোমার সাথে যাবো।
হ্যাঁ স্যার, চলুন।
আরে ম্যাডাম, আপনি এটা কি করছেন? আপনি একজন ম্যাজিস্ট্রেট হয়ে সামান্য বাউলের পায়ে হাত দিয়ে সালাম করছেন?
হ্যাঁ, আমি একজন ম্যাজিস্ট্রেট হওয়ার সত্ত্বেও সামান্য একজন বাউলের পায়ে হাত দিয়ে সালাম করছি। হতে পারে উনি আপনার চোখে দেখা সামান্য একজন বাউল, কিন্তু এই বাউলটাই না আমার বাবা।
কি বলছেন ম্যাডাম, এই সামান্য বাউলটা আপনার বাবা?
হ্যাঁ, এই সামান্য বাউলটাই আমার বাবা। হতে পারে আপনাদের বাবা কোনো এমপি মিনিস্টার হবে, কিন্তু আমার বাবা একজন সামান্য বাউল হয়েও আমার স্বপ্ন পূরণ করেছে, আমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে। এই বাবা খেয়ে না খেয়ে আমাকে পড়াশোনা করাতো, নিজে না খেয়ে আমাকে খাওয়াতো, আমার স্বপ্ন পূরণের জন্য নিজে যুদ্ধ করতো, শুধুমাত্র আমার ইচ্ছাকে পূরণ করবে বলে, আমার স্বপ্নকে সে বাস্তবে রূপান্তরিত করবো বলে। শোনেন, এই বাউলটাই না আজকে আমার স্বপ্ন পূরণ করে আজকে আমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছে। এই বাউল আমার গর্ব, এই বাউল আমার অহংকার। বাবা, তুমি খুশি হওনি? তোমার মেয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, তোমার স্বপ্ন পূরণ করেছে বাবা।
মারে সত্যি তুই ম্যাজিস্ট্রেট হইছস, তুই আমার স্বপ্ন পূরণ করছস। মারে গর্বে আমার বুকটা একবারে বইরা গেছে রে মা।
হ্যাঁ বাবা, আমি ম্যাজিস্ট্রেট হয়েছি, তোমার স্বপ্ন পূরণ করেছি। আজকে আমি এলাকার সবাইকে ও দেশ ও দেশের মানুষকে আমি গর্ব করে বলতে চাই, এই বাউলটা আমার বাবা। এই বাউলটার জন্য আমি ম্যাজিস্ট্রেট হতে পেরেছি, আমি আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছি। বাবা, আমি তোমার স্বপ্নকে পূরণ করে বাস্তবে রূপ দিয়েছি।
হরে মা, তুই আমার স্বপ্ন পূরণ করছস, তুই আজকে ম্যাজিস্ট্রেট হইছস। তোর এই ম্যাজিস্ট্রেটের পিছনে আমার অনেক কষ্ট করণ লাগছে রে মা। আল্লাহ আমাকে মুখের দিকে ফিরে তাকাইছে, তুই ম্যাজিস্ট্রেট হইছস, আমাকে আর দুঃখ থাকবো না, আমাকে আর কষ্ট করণ লাগবো না মা।
ঠিক বলেছো বাবা, তোমাকে আর কষ্ট করতে হবে না। এখন থেকে তুমি শুধু পায়ের ওপর পা ফেলে খাবে। শোনো বাবা, তোমাকে আর আমাদের গ্রামের বাড়িতেও থাকতে হবে না, তুমি এখন আমার সাথে আমার কোয়ার্টারে থাকবে। আমি তোমাকে নিতে এসেছি বাবা।
হ্যাঁ ঠিক আছে মা, হ্যাঁ হ্যাঁ আমি যাবো মা, হ্যাঁ হ্যাঁ আমি যাবো।
ঠিক আছে, চলো বাবা।
সত্যি ম্যাডাম, আপনার বাবাকে দেখে আজকে আমার গর্ব হচ্ছে, যে কিনা সামান্য একজন বাউল হয়েও আপনাকে একজন ম্যাজিস্ট্রেট করতে পেরেছে, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছে।
হ্যাঁ, সত্যিই বলেছেন, আমার বাবা আমারও গর্ব, আমার আত্ম অহংকার। জানেন, আমার বাবা শুধু আমার স্বপ্ন পূরণ করেনি, আমার মরে যাওয়া মা তারও স্বপ্ন পূরণ করেছে। আমার মাও চাইতো আমি বড় হয়ে একজন ম্যাজিস্ট্রেট হব। আমার বাবা এই বাউলের কাজ করে রাস্তায় রাস্তায় গান গেয়ে বাঁশি বাজিয়ে সেখান থেকে টাকা উপার্জন করে আমাকে লেখাপড়া শিখিয়েছে। আজ সেই টাকায় লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজ আমি ম্যাজিস্ট্রেট। বাবা চলো।
ম্যাডাম চলুন, আমরা আঙ্কেলকে নিয়ে আসছি।
ঠিক আছে।
আঙ্কেল আসেন, চলুন।
মা তুমি একটু সহ্য করো, ডাক্তার চাচা পরে আয় পড়ছে। আয় না কে? মা ওই যে ডাক্তার চাচা আয় পড়ছে। ডাক্তার চাচা দেখেন না, আমার মা না খুব অসুস্থ হয়ে পড়ছে, একটু দেখেন।
আরে দেখতাছি। আরে আমার আগে ভাগে জানাইবে না, আমি হইলো অত্র এলাকার মধ্যে একটা নাম করা ডাক্তার, আমি যে কোনো রোগের চিকিৎসা দিয়ে থাকি। আর তোমরা এমন সময় এসে আমার জানাও যে পরে আমার একটু ঝামেলা হয়, তারপরে কোনো সমস্যা না, আমি দেখতেছি।
হ্যাঁ চাচা একটু দেখেন।
আচ্ছা দেখতেছি, দেখি জোরে জোরে নিঃশ্বাস নেন। হ্যাঁ হয়েছে। আচ্ছা সমস্যা নাই, এর তো একটা রোগই না, আমার কাছে এইরকম রোগ একের পানির মতো শেষ হয়ে যায়। এই যে আমি একটা ইনজেকশন মেরে দিতেছি, ইনজেকশন মাইরা দিলে একদম মনে করো যে তোমার মা একেবারে দৌড়াইয়া খালি এদিক যাইব ওদিক যাইব, খালি কাম কাজ করবে।
চাচা প্রেসক্রিপশন লিখবেন ওষুধ।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি ওষুধগুলো দিয়ে গেলাম, হ্যাঁ এই ওষুধগুলা আনাইয়া তোমার মাকে খাওয়াবা, ঠিক আছে?
আচ্ছা চাচা।
আচ্ছা, আর আমি ইনজেকশনটা দিয়ে যাইতেছি, ইনজেকশন দিলে মনে করো যে তোমার মা একদম সুস্থ হয়ে যাবে এখন, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি এইটা এই করো, হ্যাঁ এই পাই দেই, পায় পায়, হ্যাঁ হ্যাঁ এইখানে এইখানে, হ্যাঁ এইখানে এইটাই করো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আরে সমস্যা নাই, কিচ্ছু হবে না, কিছু। এই ডলে দাও ডলে দাও ডলে দাও ডলে দাও ডলে দাও ডলে দাও, হ্যাঁ
মা তুমি সুস্থ হয়ে যাবা, তুমি কোনো চিন্তা করো না মা।
হ্যাঁ।
ডাক্তার আমারে কি ইনজেকশন দিল? আমার শরীর জ্বালা পোড়া করতেছে।
ডাক্তার চাচা এটা কি দিলেন? আমার মা এমনি করে কে?
আরে সমস্যা নাই, কেবল ইনজেকশন দিছি তো একটু জ্বালাপোড়া করবোই। আর আমি হইলো অত্র এলাকার মধ্যে একটা নাম করা ডাক্তার, তোমরা বুঝো না কিছু। তোমার মার এনে চিকিৎসা করছি, মনে করো তোমার মা সুস্থ।
মা তুমি একটু সহ্য করো।
মামনি তাহলে আমার ভিজিটটা দিয়ে দাও, আমি চলে যাই।
চাচা এটা আপনি কি করতেছেন? আমার মা কেমন চিল্লাচিল্লি করতেছে আর আপনি ভিজিট চাইতেছেন।
ডাক্তার সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি থাকাকালীন অবস্থায় আমার বাবা সুস্থ হয়ে গেছে।
না ঠিক আছে, এটার জন্য ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা তো আমার দায়িত্ব।
ডাক্তার সাহেব আপনার ভিজিট।
ভিজিট লাগবে না, এই সামান্য কাজের জন্য ভিজিটের কোনো দরকার নেই। আপনি গিয়ে আপনার বাবার সেবা করুন, যান।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
আচ্ছা ঠিক আছে।
কি হলো বুঝলাম না কিছু। ও মা তুমি কথা কও না কে? মা ও মা, ডাক্তার চাচা আমার মা কথা কয় না কে? কি হইছে?
আরে ঘুমাইছে, ডাহাডাহি বেরো না, ডাহাডাহি বেরো না।
ও মা তুমি কথা কও না কে? আমার মা কথা কয় না কে?
কি হয়েছে এখানে? আপনি দাঁড়ান, যাবেন না।
ও স্যার দেখেন না, ওই চাচা আমার মায়ের কি ইনজেকশন দিল, আমার মায়ের কথা কয় না। ও মা কথা কও মা, ও মা।
দেখি
আরে আপনি কি দেখবেন? আমি তো কিছু বুঝতাছি না।
আপনি এই ইনজেকশন ওনাকে দিয়েছেন তাই না?
এই আপনি চিকিৎসার উপরে চিকিৎসা করবার আইছেন কিসের জন্য? আপনি কিটা?
আমি একজন এমবিবিএস ডাক্তার, আমি এই এলাকায় নতুন আসছি। আমি জানি যে এই এলাকায় ভালো কোনো ডাক্তার নেই, তাই মানুষের চিকিৎসা করার জন্য, সেবা করার জন্য আমি এই এলাকায় আসছি।
এই শুনেন, আপনি এলাকায় আইছেন চিকিৎসা করার জন্য, খুব ভালো কথা, কিন্তু এই অত্র এলাকায় কিন্তু আমার, আমি এই সব রোগীগুলো নিয়ে কিন্তু আমি চিকিৎসা করি, আর আমার নাম ডাক আছে।
আপনি এই এলাকার সবাইকে দেখেন, সবাইকে চিকিৎসা দেন, আর আপনি ওনাকে এই ইনজেকশনটা দিয়েছেন তাই না? আপনি তো ওনাকে ভুল ইনজেকশন দিয়েছেন।
কিসের ভুল ইনজেকশন দিছি? ঘুমাইছে।
দেখি তো ওনাকে আমি। Oh my God, she is dead.
কি?
সে তো আর নাই।
আমার মা? ও মা, মা কি কয়? তুমি কথা কও না কেন মা? ও মা, আমার মা মরবার পারে না, আমার মা আমার মরবার পারে না। মা তুমি কথা কও না কেন? ওই চাচা, আপনি আমার মারে কি দিয়েছেন? আমার মা কথা কয় না কেন? ও মা তুমি কথা কও। ও মা, মা, ও মা কথা কও না কেন? আমার মার একটু ভালো করে দেন, আমার মা আমার থেকে মরবার পারে না। ও মা, মা, ও মা তুমি কথা কও না কেন মা?
এই দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। আপনি এরকম সহজ সরল মানুষদেরকে পেয়ে তাদেরকে ভুল চিকিৎসা করে আর কত মানুষের জীবন নষ্ট করবেন আপনি? কি পেয়েছেন আপনি? হ্যাঁ, আর আপনি কি পাস? আপনি কোনো চিকিৎসা জানেন?
আমি 8 পাস, আর তারপর আমি ওই গরুর চিকিৎসকের হেল্পার আছিলাম, ওন থেকে আমি এই মানুষের চিকিৎসক হয়েছি। আর আমি গরুরে কত মোটা মোটা ইনজেকশন দিছি, তাতে একটা গরু মরে নাই, আর এনে ছোট্ট একটা ইনজেকশন দিছি, আর হ্যাঁ মরে গেল।
কি বলছেন আপনি এসব? আপনি 8 পাস আগে করতেন গরুর চিকিৎসা। এই গরুর চিকিৎসা আর মানুষের চিকিৎসা এক হলো নাকি? আপনি কি ভেবেছেন? হ্যাঁ, আপনি এত বড় একটা অপরাধ করে সহজেই পার পেয়ে যাবেন? পুলিশ এসে আপনাকে ধরবে, তারপর আপনার উপযুক্ত শাস্তি হবে।
স্যার কইতেছি কি এত পুলিশ টুলিশের ঝামেলার দরকারটা কি? আমার অত্র এলাকায় যতগুলো রুগী আছে, আজকে থেকে আপনি অর্ধেক রুগী আপনি দেখবেন।
চুপ থাকুন আপনি।
এই, এখানে কি হয়েছে? থানায় ফোন দিয়েছিলেন কে?
জি, আমি আপনাকে কল দিয়েছিলাম। এই যে এই লোকটা এনাকে ভুল চিকিৎসা করে মেরে ফেলেছে।
এই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে এখানে?
আর উনি আর কি বলবে, ওনার কি বলার আর কোনো ভাষা আছে? ওনার একটা ভুল চিকিৎসা এই মহিলাটি দুনিয়া ছেড়ে চলে গেছে স্যার।
এই, আমার সাথে থানায় চলেন। আর থানা থেকে লোক আসতেছে, লাশটা মর্গে নিয়ে যাবে। এই, আপনি আসেন আমার সাথে আসেন।
ঠিক আছে চলুন।
মা, ও মা, আমি অনেক কেমনে থাকবো মা? আমার তো আর এই দুনিয়ায় তুমি ছাড়া কেউ রইল না মা। ও মা।
ম্যাডাম, ওর কত বড় সাহস, ও কিনা একটা ম্যাজিস্ট্রেটের গায়ে জুতা ঢিল মারে।
সেটা তো আমিও দেখতেছি, তাহলে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ধরো ওকে।
বাবা আমারে বাঁচাও বাবা।
আবার আপনারা আমার মায়ার পিছনে লাগছেন কে?
জানেন আপনার মেয়ে কি করছে? ম্যাজিস্ট্রেট ম্যাডামের শরীরে জুতা ভিক্ষা মারছে।
মমিতা, ওনারা যা কইতাছে এটা কি সত্য?
হ, আমি এই ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে জুতা ভিক্ষা মারছি।
কেন মারছাস?
কেন মারছি সেটা তুমি খুব ভালো করেই জানো। তুমি মাত্র 10,000 টাকা নিয়ে চায়ের দোকান খুলছো, আর এই ম্যাজিস্ট্রেট ম্যাডাম তোমার 50,000 টাকা জরিমানা করছে। কেন কেন করবো 50,000 টাকা জরিমানা? উনি কি একবার ভাবছে যে গরিব মানুষটা 50,000 টাকা কোথা থেকে পাইবো? উনারে তো খালি আমি জুতা ফিক্কা মারছি, আমার তো মনে হইতেছে উনার গলা টিপে আমি শেষ করে ফেলাই।
এই মেয়ে, একজন আইনের লোকের সাথে বেয়াদবি করা কতটা অন্যায় তুমি জানো?
হ জানি, জানুন না কেন? আপনি হয়তো জানেন না। আর একটা গরিব চার দোকানদারের কাছে আপনি যে 50,000 টাকা জরিমানা করলেন, এটা দেওয়া যে কত কষ্টকর সেটা আপনি কেমনে বুঝবেন? আমার বাবা তো মাসে 10,000 টাকাও কামাই করে না, আর আপনি হুট করে 50,000 টাকা জরিমানা চাই বসলেন।
কেন করব না? তোমার বাবা সরকারি জায়গায় বেআইনিভাবে দোকান দিয়ে বসেছে, আর এই জন্যই তোমার বাবাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে।
ঠিকই তো, আমাকে ম্যাডাম দায়িত্ব পালন করছে, আর এর লিগে তুমি তার জুতা ভিক্ষা মারবা?
আপনার আইনের লোক হয়ে যদি আমাকে পেটে লাত্তি মারা পারেন, তাহলে আমাকে জুতা মারতে দোষ কি?
মারে, অন্যায় তো আমরাই করছি, ওই সরকারি জায়গায় দোকান দিয়ে।
হব্বা, আমাকেই তো দোষ, সব দোষ তো গরিব গই হয়। আমরা তো সরকারি জায়গায় বেআইনি ভাবে দোকান দিছি। যেহেতু ম্যাডাম 50,000 টাকা জরিমানা করছে, টাকা তখন দেওয়াই লাগবো। ম্যাডাম স্যার, এই যে বাড়িটা স্যার আমার ঘর কিচ্ছু নাই, এই বাড়িটা বেচলেও তো 50,000 টাকা হইব না, জরিমানা তো করছে, দেওয়া তো লাগবোই। এই বাড়িটা আপনারা নিয়ে যান, আমাকে তো রাস্তায় রাস্তায় থাকা লাগবো, আমাকে দায়িত্ব তো আর আপনারা নিবেন না। আমরা বাপ মিয়া যখন রাস্তায় ঘুমামু তখন তো আপনারা যাই কইবেন যে এটা সরকারি রাস্তা, কেন ঘুমাইছো, দেও জরিমানা। তখন আমরা জরিমানা কোন দিকে দিব কইতে পারেন ম্যাডাম? তার যে ভালো হয় আমরা বাড়িতেও থাকবো না, সরকারি রাস্তায়ও থাকবো না, দুই বাপ বেটিতে মিলা নিজেকে জীবন শেষ দিয়ে দিব। তখন আমাকে রাস্তায়ও থাকা লাগবো না, আর জরিমানাও দেওয়া লাগবো না। চলো বাবা আমরা যাই গে।
দাঁড়াও, তোমাদের কোথাও যেতে হবে না। আসলে আমরা আইনের লোক, আইনের বাইরে কোনো কথা বলতে পারি না, আর আমার হাতটাও বাঁধা। কি আর করার, যেহেতু সরকারি খাতে জরিমানা করেই ফেলেছি, জরিমানা তো দিতেই হবে, কিন্তু সেটা তোমাদের দিতে হবে না, আমি দিয়ে দিব।
কি কইতেছেন ম্যাডাম, আপনি ম্যাজিস্ট্রেট হয়ে আমাকে নামের জরিমানা আপনি দিবেন?
হ্যাঁ, আমিই দিব। আর তোমাদের এই বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না। তোমার বাবা সরকারি জায়গায় ব্যবসাও করতে হবে না, তোমার বাবার ব্যবসার জন্য জায়গা আমি খুঁজে দিব। এইবার তো আমার প্রতি তোমাদের আর কোনো মন খারাপ নেই?
না ম্যাডাম, আমি আর আপনার প্রতি কোনো দুঃখ নাই, কোনো রাগও নাই, কোনো মন খারাপও নাই।
ম্যাডাম, আপনি ম্যাজিস্ট্রেট হইলেও আপনি অনেক ভালো একজন মানুষ। আসলে সরকারি লোকরা যে এত ভালো হয় সেটা জানা ছিল না। এখনকার যুগে সরকারি লোকরা তো শুধু টাকা খোঁজে, কিন্তু আপনি অনেক ভালো ম্যাডাম। আর ম্যাডাম, আমি আপনার জুতা ফিক্কা মারছি, এর জন্য আমার আপনি ক্ষমা করে দেন। আমি আসলে রাগে আপনার জুতা ফিক্কা মারছি, আমি আর কখনো এরকম করবো না ম্যাডাম, আমার মাফ করে দেন প্লিজ।
ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম, তবে একটা কথা শুনে রাখো, আজকে থেকে তুমি কোনো গরিবের মেয়ে না, তুমি এই ম্যাজিস্ট্রেটের বোন।
দোস্ত, অনেকক্ষণ ধরে তো হাঁটতেছি, একটা রিক্সা পাইতেছি না।
হ্যাঁ, একটাও তো দেখি।
ওই দেখ, ওই যে একটা রিক্সা, চল তো।
হ্যাঁ ওই তো একটা, চল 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 চল।
আর রিক্সা যাবি বটতলা?
Excuse me, I don't have time,
ওরে বাবা, চালাই খাই রিক্সা আবার ইংলিশ। বটতলা যাবি নাকি তাই বল।
don't disturb me.
কি don't disturb me? হ্যাঁ, রিক্সা চালক হয়ে আবার ইংলিশ কিনে নিলে কিছু বলস না কেন তুই?
আরে আপনি আমাদের সাথে যে ইংলিশ বলতেছেন, এরকম অনেক ইংলিশ টিচার আমাদের পকেটেই থাকে।
আচ্ছা, বটতলা যাবি কিনা তাই বল।
আরে বলছি তো আমি যাব না, আপনারা যান তো।
তাহলে কি এতক্ষণ ধরে তুই আমাদের ইংলিশ শিখালি? হ্যাঁ, তুই কি ইংলিশ টিচার নাকি রে? হ্যাঁ, রিক্সা চালাস আবার বড় বড় ভাব, পায়ের উপর পাও না চায় তুমি পত্রিকা পড়তাছো না?
আরে আপা, অমন করে কথা বলছেন কেন? আজকে আমার পত্রিকায় বিসিএস রেজাল্ট দেওয়ার কথা, তাই আমি দেখছি আমার রেজাল্টটা বের হয়েছে কিনা। আপনারা যান তো, আপনারা অন্য রিক্সায় যান, যান।
কি রেজাল্ট? পত্রিকায় আবার তোর পরীক্ষার রেজাল্ট? কি রে, রিক্সা চালানোর প্রতিযোগিতা দিছিলি নাকি জোরে রেজাল্ট দিব? তোর রেজাল্ট নাকি তোর কোনো ভাই বেরাদার আছে অগু রেজাল্ট?
আসছে বিসিএস এর কথা বলতে, ভালো করে তো পত্রিকাটাই পড়তে পারে না, দেখ মনে হয় বানান করে করে পড়তেছে, আবার আমাদের ইংলিশ বলতে আসে। ভালো করে বলতেছি, যাবি?
আপা প্লিজ আমার ডিস্টার্ব করেন না তো, আপনারা অন্য একটা রিক্সায় যান না কেন? আমার আজকে বিসিএস রেজাল্ট বের হবে, আমি খুব টেনশনে আছি, আপনারা যান তো। আপনাকে এতবার বলছি আপনারা শুনতেছেন না, আপনারা যান।
আই চুপ, অন্য রিক্সায় যাব মানে? তোরে যেহেতু বলছি তুই যাবি, আর তুই বেশি ফটর ফটর করছিলি না, ইংলিশ শেখাতে আসছিলি না আমাদের, তোর রিক্সায় যাব। আর যদি বেশি পাইতারা করস তোরে রিক্সা সহকারে তোরে পানিতে চুবাবো।
আপা প্লিজ দেখেন ডিস্টার্ব করেন না তো, আমার আজকে মুড নাই, আমি আজকে রিক্সা চালাবো না, যান তো।
আরে লিটন ভাই, কই যাও?
একটু বাজারে যাইতেছি।
বাজারে যাইতাছো? খবর শুনছো কিছু?
কি খবর শুনুম?
আরে তোমার ছোট ভাই ফেরদৌস আছে না, ও তো বিসিএস পরীক্ষায় পাশ করছে।
কি করস তুই?
হ্যাঁ
বিসিএস পরীক্ষা আমার ফেরদৌস পাস করছে?
হ্যাঁ হ্যাঁ, একদম হাসা।
তুই হাসা কইতেছস? আল্লাহ গো, আমার ফেরদৌস পাস করছে। আচ্ছা যা, আমার ফেরদৌস কই?
ওইদিকে মনে হয় আছে।
হ্যাঁ আচ্ছা দেখতেছি।
কি তোর মুড নাই না? তোর মুড নাই? এই তুই সামান্য রিক্সা লয় মুড নাই মুড নাই এগুলো কি বলতেছিস? হ্যাঁ যাবি না?
এই এমন এমন করতেছেন কে? সরেন সরেন।
ফেরদৌস, ফেরদৌস, আমি তো তোরে খুঁজতাছি।
কে ভাই? আমি তো আমার রেজাল্ট খুঁজতেছি ভাই।
আরে বিসিএস পরীক্ষায় তুই ফার্স্ট ক্লাস পাইছস।
ও কি ভাই, হ্যাঁ, আমি পাস করছি।
হ।
ভাই, এই বিসিএস পাস করার সমস্ত অবদান তোমার। তুমি যদি আমার কষ্ট করে কামাই রোজগার না করে টাকা পয়সা না দিতে, আমি পড়ালেখাও করতে পারতাম না, আজকে বিসিএসও পাস করতে পারতাম না।
না ফেরদৌস, তুই সারাটা বছর এই রিক্সাটা চালাইয়া তুই লেখাপড়াও করছস, রিক্সাও চালাইছস, আমার সংসারে খরচও দিছস। ভাই তুই এত কিছু করার পরও তুই বিসিএস পরীক্ষায় তুই ফার্স্ট ক্লাস পাইছস ভাই, এটা তো আমার কাছে অনেক বড় একটা গর্ব।
ভাই, তোমার এই অবদান আমি কোনোদিনও ভুলবার পারব না। ভাই চলো, তুমি আমার রিক্সায় উঠো, আমি ভাবির জন্য মিষ্টি নিয়ে যাবো।
আরে তা তো তুই রিক্সায় উঠ, সারা দেশের মানুষ দেখবো যে আমার ভাই বিসিএস ক্যাডার পাস করছে। যা তুই রিক্সায় উঠবি, আমি রিক্সা চালাই যাবো।